হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাধারণত Contract Act বা চুক্তি আইন পড়ার সময় একটি কেস সম্পর্কে জ্ঞান থাকা আমাদের অবশ্যই জরুরি। সেটি হচ্ছে Balfour vs Balfour case. এটি 1919 সালে হয়েছিল। এটি সাধারণত একটি স্বামী স্ত্রীর কেস। আমাদের চুক্তি আইনের Enforceable by law এর সাথে রিলেটেড এই কেসটি। চলুন দেখি এই কেসে কি হয়েছিল এবং এর জাজমেন্টটা কী ছিল। মিস্টার ব্যালফোর একজন সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন এবং তিনি সিলনে একজন সরকারি কর্মকর্তা হিসেবে কাজ করতেন, বর্তমান শ্রীলঙ্কা। মিসেস ব্যালফোর এবং মিসেস ব্যালফোর একসাথেই থাকতেন। 1915 সালের দিকে তারা উভয়ে ইংল্যান্ডে ঘুরতে আসেন। তারপর মিসেস ব্যালফোর যখন সিলনে আবার ফিরে যেতে চায়, তখন মিসেস ব্যালফোরের ডক্টর মিসেস ব্যালফোরকে ইংল্যান্ডে থেকে যেতে বলে, কারণ সিলনের যে জলবায়ু সেটা মিসেস ব্যালফোরের জন্য উপযোগী ছিল না। তখন ব্যালফোর সিলনের উদ্দেশ্যে রওনা হয় এবং মিসেস ব্যালফোরকে ওরালি প্রমিস করে যে তার ভরণ পোষণের জন্য প্রতি মাসে তাকে 30 পাউন্ড করে পাঠাবে। যখন মিস্টার ব্যালফোর সিলনে ফিরে যায় এবং সে কিছুদিন টাকা পাঠানোর পর যখন টাকা পাঠানো বন্ধ করে দেয়, তখন তার স্ত্রী মিসেস ব্যালফোর আদালতে একটি মামলা দায়ের করে যে মিস্টার ব্যালফোর যে তার ভরণ পোষণের জন্য প্রতি মাসে যে 30 পাউন্ড পাঠানোর যে কথা ছিল, সেই চুক্তিটি বা কন্ট্রাক্টটি ভঙ্গ করেছে। তারপর আদালতে বিচার কার্যক্রম চলার পর আদালত এই সিদ্ধান্ত দেয় যে মিস্টার ব্যালফোর তার স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার জন্য দায়িত্বে অবহেলা করেছেন। পরবর্তীতে মিস্টার ব্যালফোর এই কেসটি আবার অ্যাপিল করেন। তারপর সেখান থেকে দেখা যায় যে মিস্টার ব্যালফোর মিসেস ব্যালফোরকে ওরালি প্রমিস করেছিলেন যে তিনি প্রতি মাসে মিসেস ব্যালফোরকে 30 পাউন্ড করে পাঠাবেন তার ভরণ পোষণের জন্য। এটা শুধুমাত্র একটা এগ্রিমেন্ট ছিল, তিনি ওরালি প্রমিস করেছিলেন, এটা Enforceable by law ছিল না। আমরা চুক্তি আইনের ক্ষেত্রে জেনেছি যে এগ্রিমেন্ট কখনো চুক্তি হতে পারে না, এগ্রিমেন্টের সাথে Enforceable by law থাকতে হবে, তাহলে এটা একটা চুক্তি হবে। আজ এ পর্যন্তই। আমরা পরবর্তীতে কন্ট্রাক্ট আইনের সাথে রিলেটেড এমন অনেকগুলো কেস নিয়ে আলোচনা করব এবং তাদের জাজমেন্টগুলো দেখব। ধন্যবাদ।